বেতন বৃদ্ধির দাবিতে দিনহাটা পুরসভার সাফাই কর্মী ও অস্থায়ী কর্মীরা বুধবার কর্মবিরতির পাশাপাশি অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে। সকাল আটটা থেকে সাফাই কর্মীরা এদিন কর্মবিরতির ডাক দেয় তারা। এরপর আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল গিয়ে মন্ত্রী উদয়ন গুহর সাথে কথাও বলে, কিন্তু তাতেও সুরাহা না হলে তারা ফের অবস্থান বিক্ষোভে সামিল হয়। সাফাই কর্মী ঝুনু হরিজনের কথায় তারা দৈনিক একত্রিশ টাকা বাড়ানোর দাবি জানিয়ে এসেছে, কিন্তু পুরসভা পঁচিশ টাকা বাড়াতে রাজি হয়েছে। যদিও তার টিফিন বাবদ হাতে হাতে দিতে চেয়েছে, কিন্তু আমরা বলেছি তা মাসিক বেতনের সাথে অ্যাকাউন্টে দিতে হবে। যদিও পুরসভা তাদের দাবি মানতে নারাজ, তাই তাদের আন্দোলন চলবেই। এদিন সাফাই কর্মীর সাথে সাথে পুরসভার অস্থায়ী কর্মীরাও বেতন বৃদ্ধির দাবিতে কর্মবিরতিতে সামিল হয়। এদিকে সকালে সাফাই কর্মীদের কর্মবিরতির জেরে ওয়ার্ডে ওয়ার্ডে বর্জ্য সংগ্রহ বন্ধ থাকে। শহরের বাসিন্দা নারায়ণ রায়ের কথায় সাফাই কর্মীদের আন্দোলনের জেরে আজকে গাড়ি আসেনি বাড়িতে, এর ফলে বর্জ্য বাড়িতেই রাখতে হচ্ছে। তবে পুর প্রশাসনের বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা উচিত। পুরসভার চেয়ারম্যান অপর্ণা দে নন্দীর কথায় তারা ওই পুরসভাই অঙ্গ, আমরা গুরুত্ব দিয়ে তাদের বিষয়টি দেখছি এবং আজ সমস্ত কাউন্সিলরদের নিয়ে একটি আলোচনাও রয়েছে।